রায়হানকেও বানিয়ে দিয়েছে তার বাসার জন্য। আমাদের কওমির সন্তানগুলো হয়ে উঠুক এক একজন দক্ষ মানুষ। এইগুলো রিজনেবল আছে, এগুলো সাড়ে তিন চার পাঁচের মধ্যে। ইয়া মারহাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিশ্চয় সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে একটু বেশি হ্যাপি, কারণ হলো এই যে সুন্দর কারুকাজটা দেখতেছেন, পেন্টিং, এই যে পেন্টিংটা দেখতেছেন, ক্যালিগ্রাফি আর কি, এটা তৈরি করেছে আমার স্নেহের ছোট ভাই মাহবুব আদনান, আমাকে হাদিয়ে দিয়েছে এটা। সাথে ভালো লাগছে যেটা, সেটা হলো যে এটা তৈরি করেছে, এটা হলো মানে সহধর্মিনীর নামে আর আমার নাম দিয়ে একটা ক্যালিগ্রাফি করেছে আমাতুর রহমান Kaium molla, আব্দুল Kaium molla. এটা খুব ভালো লেগেছে। আপনারা যারা আলেম ওলামা আছেন, যারা স্বামী এবং স্ত্রী আপনার প্রিয় মানুষটার সাথে নাম দিয়ে ক্যালিগ্রাফি বানাতে চান, তারা যোগাযোগ করবেন আমার এই মানে স্নেহের ছোট ভাই, ওর সাথে। ও এই বিষয়ের বাংলাদেশে যারা ক্যালিগ্রাফি করে তাদের মধ্যে সেরাদের মধ্যে অন্যতম সে, আলহামদুলিল্লাহ। আমার দেখা আর কি, সে ভালো কাজ করে। আর একটাও তৈরি করেছে, এটা হলো আফরোজা কাইয়ুম, না আফরোজা কাইয়ুম, অর্থাৎ আজকে তো ঘোষণা হচ্ছে অফিসিয়ালি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুইজন স্ত্রী একসাথে রাখার যে বিধান, এই বিধানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করেছেন। আমার বড় স্ত্রীর নাম হলো আফরোজা, সাথে কাইয়ুম, সে তৈরি করেছে। আর ওটা হলো আমার ছোট স্ত্রী আমাতুল্লাহ, সাথে কাইয়ুম। এটা আমার খুব ভালো লেগেছে যে আপনার প্রিয়জন, আপনার ভালোবাসার যে মানুষটা ঘরে এভাবে টানিয়ে রাখার জন্য সুন্দর ক্যালিগ্রাফি, যেটার মধ্যে মানে ফেরেশতারা আসে। আমরা বিভিন্ন পশু, বিভিন্ন জীবজন্তুর ছবি বা ক্যালিগ্রাফি আমরা ঘরে না রেখে আমরা আমাদের যে আরবি যে ক্যালিগ্রাফি, এটা আমরা রাখবো, ঘরের সৌন্দর্য বাড়লো। সাথে আমি নিয়মিতভাবে আমাকে দেখলাম আমার ঘরের মধ্যে টানানো, আলহামদুলিল্লাহ। মাহবুব আদনান, সে যথেষ্ট ভালো লেগেছে। আমার অফিসের জন্য আর একটা ক্যালিগ্রাফিও দিয়েছে, ওটা একটু দেখাই। এটাও বড় একটা ক্যালিগ্রাফি, এটা একদম মানে ই থেকে এভাবে যদি ধরি, এই যে এই মোট চারটা ক্যালিগ্রাফি সে আমাকে হাত দিয়ে দিয়েছে। এইগুলোর এমনি এই এই ক্যালিগ্রাফিটার বাজার মূল্য কত?
এগুলো হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার টাকা মিনিমাম। এরপর হচ্ছে আর উপর,
মানে একটা পনেরো থেকে ষোলো হাজার।
হ্যাঁ,
পুরো সুবহানাল্লাহ, তুমি আমার এত টাকা দিচ্ছ, তাহলে তো দুটি দেখা যায় তিরিশ হাজার টাকা।
আর এইগুলো কত করে?
এগুলো হচ্ছে সাড়ে তিন, চার, পাঁচ এমন।
সাড়ে তিন, চার, পাঁচ। তো এইগুলো যারা আপনারা মানে আপনার প্রিয়জনের নাম দিয়ে বানাতে চান, মানে আপনার স্ত্রীর নাম দিয়ে বা আপনার সন্তানের নাম দিয়ে বানাতে চান, এইগুলো রিজনেবল আছে। এগুলো সাড়ে তিন, চার, পাঁচের মধ্যে। তো আপনারা ওর নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে ওর সাথে যোগাযোগ করে আপনারা, রায়হানকেও বানিয়ে দিয়েছে তার বাসার জন্য, আলহামদুলিল্লাহ। আমি অনেক ভালো লেগেছে, আমার অফিসে এটা রাখি। এই পিছনের যেটা, এটাও অনেক ভালো। এই দুইটা সে বড় তৈরি করেছে আর ছোট দুইটা তৈরি করেছে। তো আমি ভাবতেছি যে আমার প্রত্যেক সন্তানের নামে, আমার মোল্লা সাহেব, আমার ফারিস্তা, আমার লাবিবা, আমার হাবিবা, ওদের নামেও তার কাছ থেকে বানিয়ে আনবো ইনশাল্লাহ। আমাদের কওমির সন্তানগুলো হয়ে উঠুক এক একজন দক্ষ মানুষ। আমাদের কওমির সন্তানরা একজন ক্যালিগ্রাফার হোক, একজন হোক কম্পিউটারের বড় একজন ম্যানেজমেন্টের একজন মানুষ, একজন হোক ম্যাজিস্ট্রেট, একজন হোক খতিব, একজন হোক বড় লেকচারার। আমরা এভাবে আমাদের সন্তানদেরকে দেখতে চাই। আমি ইনশাল্লাহ তার যে কোর্স, এই কোর্সটায় আমার ছাত্র বা শিক্ষকদেরকেও আমি দিয়ে এই ক্যালিগ্রাফি শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা শিখতে চান নিচের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।